পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে নর্থ ইস্ট লতিফিয়া কারি অ্যাসোসিয়েশন নেলকপা এর পূর্ব কাটিগড়া আঞ্চলিক কমিটির উদ্যোগে বারো দিন ব্যাপী মিলাদ ও দোয়া মাহফিল সফলভাবে সম্পন্ন হয়েছে। একই সাথে বারোই রবিউল আওয়াল বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম দিবস উপলক্ষে বিশাল প্রভাত র্যালি ও অত্যন্ত সুন্দর সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হয়। এবারে এই সব কর্মসূচিকে সামনে রেখে একটি সমাপনী মাহফিলের আয়োজন করা হয়েছে। অদ্য রোজ বুধবার বিকাল দুইটা থেকে রাত্রি দশ ঘটিকা পর্যন্ত উত্তর তারিনীপুর মুহাম্মদিয়া হাফিজিয়া ও ক্বারীয়ানা মাদ্রাসা প্রাঙ্গণে এই মাহফিল অনুষ্ঠিত হবে। মাহফিলে উলামায়ে কেরাম, মসজিদের ইমাম সাহেবগণ, বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। এই মোবারক মাহফিলে আপনাদের উপস্থিতি ও সহযোগিতা কামনা করছেন আয়োজকরা। আরজ গোজার পূর্ব কাটিগড়া আঞ্চলিক নেলকবার পক্ষে মাওলানা কারি বদরুল হুসেন তাপাদার সভাপতি, মাওলানা কারি সুহেল আহমেদ তালুকদার সম্পাদক, মাওলানা এরশাদুল ইসলাম, মাওলানা ফয়েজ আহমেদ তালুকদার, হাফিজ মাওলানা হিলাল আহমেদ, মাওলানা কারি জয়নাল আহমেদ। এই মাহফিলে শরিক হওয়ার জন্য অনেকে আগ্রহ প্রকাশ করেছেন, তাই একটি স্ক্যানার দেওয়া হয়েছে। আপনারা যারা আল্লাহর রাস্তায় দান করতে ইচ্ছুক, নির্দিষ্ট স্ক্যানারে সাধ্যমতো দান করতে পারেন। তারিনীপুর থেকে আমাদের নিজস্ব প্রতিনিধি।